আমরা কাজে বিশ্বাসী, প্রচারে নয়। ক্রমান্বয়ে প্রশাসনিক স্তরে গতি বৃদ্ধি করার জন্য সরকার কাজ করে চলেছে বলেই বিভিন্ন স্তরে প্রয়োজনীয় কর্মী নিয়োগের প্রক্রিয়া নিরন্তরভাবে চলছে। বিভিন্ন দপ্তরে আধিকারিক স্তরের অফার বিলি করতে গিয়ে বক্তব্যে এভাবেই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আশাবাদী নবনিযুক্তদের ভূমিকায় উপকৃত হবে রাজ্য প্রশাসন। ইতিপূর্বে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক আমাদের রাজ্যে প্রশাসনিক স্তরে বড়সড় সংখ্যায় আধিকারিক স্তরে নিয়োগ প্রক্রিয়ার জন্য নাম বেরিয়ে আসে। অবশেষে আজ এডিনগরের পিআরটিআই সেন্টারে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্য বিভিন্ন স্তরের আধিকারিকদের উপস্থিতিতে নবনিযুক্ত panchayat extension officer, C D P O, I C D I C D S supervisor ইত্যাদি পদের অফার বিলি করা হয়। এই পর্বে মুখ্যমন্ত্রী আলোচনা করতে গিয়ে দাবি করেন, রাজ্য সরকার বর্তমানে প্রয়োজন অনুযায়ী প্রশাসনিক স্তরে আধিকারিক এবং কর্মী নিয়োগের প্রক্রিয়া জারি রেখেছে। সময়ের সাথে তাল মিলিয়ে আগামী দিনেও একই ধারা অব্যাহত থাকবে দাবি মুখ্যমন্ত্রীর। পাশাপাশি মুখ্যমন্ত্রী নবনিযুক্ত যারা আধিকারিক রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যে আবেদন করতে গিয়ে বলেন, সবাই যদি ঠিকঠাক মতো করে নিজেদের দায়িত্ব পালন করে এবং আগামী দিনে প্রশাসনকে গতিশীল করে, তাহলে প্রকারান্তরে গোটা রাজ্য উন্নতির দিকে ধাবিত হবে।
এখনও আমরা অনেক যারা কর্মচারী আছে তাদের কথা আমরা কিন্তু, তারা রিটায়ার্ড হয়ে গেছে হয়তোবা, অনেকে ইহলোকেই নেই, তাদের কথা আমরা বলি কিন্তু এখন। এবং শুধু চেহারা দেখে নয়, ওদের কাজের কারণে কিন্তু, এবং কাজের কোনো সাবস্টিটিউশন নেই। এখনও কোনো অফিসে যখন কোনো কথা উঠে যে ওই জায়গায় কাকে দেওয়া যায়, ওই জায়গায় কাকে দেওয়া যায়, তখন কিন্তু টেবিলের মধ্যে যে একটা মতামত আসে, বলে আরে ও তো খুব কাজের, খুব ভালো কাজ জানে। এটা আপনাদের সবার কিন্তু সেটা প্রুফ করতে হবে। আমি জানি এখন আপনারা পারবেন সেটা, আপনারা অনেক বেশি জানেন, অনেক পড়াশোনা করে তবেই এটা কিন্তু আপনারা ক্লিয়ার করেছেন। তো মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন যে স্বচ্ছ নীতি, স্বচ্ছ ব্যবস্থা, সেই দিকে আমরাও কিন্তু ত্রিপুরা সরকার সেইভাবে আমরা কাজ করছি।